বাংলাদেশ আওয়ামীলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মহিলা আওয়ামীলীগের বর্ণাঢ্য র্যালি আপনারা দেখতে পাচ্ছেন। লিডার আছে সামনে, খুব সুন্দর র্যালি। ধাপে ধাপে আসছে। বাংলাদেশ মহিলা আওয়ামীলীগ কুষ্টিয়া জেলা শাখা পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। বেশ অনেক বড় র্যালি আমরা দেখতে পাচ্ছি। অনেক বড় র্যালি। এটা এখন সবাই যাবে পাবলিক লাইব্রেরি মাঠে। ধন্যবাদ সকলকে। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে যাচ্ছে তারা পাবলিক লাইব্রেরির মাঠে।